আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগের ভিডিওতে আমি দেখিয়েছি গুচ্ছের ব্যবসায় সংগঠন এবং ব্যবস্থাপনা অংশের সমাধান। এই ভিডিওতে আমি দেখাবো সি ইউনিটের হিসাব বিজ্ঞান অংশের সমাধান। সো হিসাব বিজ্ঞান অংশের আমরা ফার্স্ট কোশ্চেন্সটা দেখি যে আন্তর্জাতিক হিসাব মান অর্থাৎ ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডসের যে এক নাম্বার অনুচ্ছেদ, সেখানে আর্থিক বিবরণীর কয়টা অংশের কথা বলা হয়েছে? সেখানে আর্থিক বিবরণীর পাঁচটা অংশের কথা বলা হয়েছিল। যে বলা হয়েছিল বিশদায়ী বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, নগদ প্রবাহ বিবরণী এবং এদের সাথে সংশ্লিষ্ট নোট ও টিকা। সো এখানে নগদ প্রবাহ বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, নোট ও বিভিন্ন টিকা, এই তিনটা রয়েছে। সো উৎপাদন ব্যয় বিবরণী নামে আর্থিক বিবরণীর কোনো অংশ নেই। সো এক নম্বরের কারেক্ট অ্যান্সার হবে উৎপাদন ব্যয় বিবরণী। এবার আমরা দেখি দুই নম্বর যে হিসাব সমীকরণের যে বর্ধিত রূপ, যেটাকে বলা হয় সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব, এবং মালিকানা সত্ত্বের আবার চারটা অংশ কি কি? মূলধন প্লাস আয় মাইনাস খরচ মাইনাস উত্তোলন। সো সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব যোগ আয় মাইনাস ব্যয় বা খরচ মাইনাস উত্তোলন। সো এখানে বর্ধিত রূপটা হবে বি নাম্বার কারেক্ট অ্যান্সার। এবার আমরা তিন নাম্বার কোশ্চেন্সটা একটু খেয়াল করি যে প্রদেয় নোট বাবদ ব্যাংক থেকে পাঁচ লাখ টাকা ধার করা হলে হিসাব সমীকরণে কী ধরনের প্রভাব পড়বে? আমরা ব্যাংক থেকে যদি প্রদেয় নোট বাবদ পাঁচ লাখ টাকা নেই, সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের সম্পদ বাড়বে। পাঁচ লাখ টাকা যদি ধার নেই, আমরা ব্যাংক যদি সেটা আমাদেরকে ক্যাশে দেয়, সেক্ষেত্রে আমার নগদ টাকা বাড়বে। যদি চেকের মাধ্যমে দেয়, সেক্ষেত্রে আমার ব্যাংকের টাকা বাড়লো, যেটাই বাড়ুক সম্পদ বাড়বে। আর এটা যেহেতু আমার একটা দায়, প্রদেয় নোটে একটা দায় তৈরি হচ্ছে, সো এখানে সম্পদ বাড়বে এবং দায় বাড়বে, এটাই হচ্ছে correct answer. Question number four, যে নিত্য মজুত পদ্ধতিতে বাকিতে পণ্য ক্রয় করা হলে ক্রেতার হিসাব বইতে কী ধরনের পরিবর্তন হবে? আচ্ছা, নিত্য মজুত পদ্ধতিতে যদি পণ্য ক্রয় করা হয় সেক্ষেত্রে মজুত পণ্য নামক সম্পদ বৃদ্ধি পায়। আবারও বলছি, নিত্য মজুত পণ্য পদ্ধতিতে পণ্য ক্রয় করা হলে ক্রয় মানে হচ্ছে মজুত পণ্য বৃদ্ধি পাবে, অর্থাৎ সম্পদ বাড়বে। এবং যেহেতু এটা হচ্ছে বাকিতে ক্রয় করা হয়েছে, সো এখানে প্রদেয় হিসাব নামক দায় বাড়বে, অর্থাৎ সম্পদ এবং দায় বৃদ্ধি। চার নম্বরের কারেক্ট অ্যান্সার হবে সম্পদ এবং দায় বৃদ্ধি। কোশ্চেন নাম্বার ফাইভ, যে অগ্রিম আয় কোন ধরনের হিসাব? কোনো একটা অগ্রিম আয় যদি হয় সেটাকে বলা হয় দায়, সো অগ্রিম আয় হবে দায় জাতীয় হিসাব। কোশ্চেন নাম্বার সিক্স, যে বারাকা লিমিটেড পাঁচ লাখ টাকার মেশিন ক্রয় করে পরিবহন খরচ হচ্ছে দুই হাজার টাকা এবং সংস্থাপন ব্যয় হচ্ছে বিশ হাজার টাকা। মেশিনটি চালু করার আগে পরীক্ষা খরচ হচ্ছে দশ হাজার টাকা। উক্ত মেশিনের লাইসেন্স ফি হচ্ছে তিন হাজার টাকা। দুর্ঘটনা বীমা খরচ হচ্ছে দুই হাজার টাকা। এক্ষেত্রে মেশিন হিসাবে কত টাকা ডেবিট করতে হবে? এক্ষেত্রে মেশিন হিসাবে ডেবিট করতে হবে পাঁচ লাখ সাঁইত্রিশ হাজার টাকা। পাঁচ লাখ সাঁইত্রিশ হাজার টাকা হবে মেশিনের টোটাল খরচ, ডেবিট করতে হবে এখানে।
কারণ এখানে যে যে খরচগুলো রয়েছে প্রত্যেকটা খরচই কিন্তু মেশিনের সাথে ইনক্লুডেড, যেমন পরিবহন খরচ, সংস্থাপন খরচ, মেশিন পরীক্ষার খরচ, লাইসেন্স ফি, দুর্ঘটনার ফি। আমরা যদি এই মেশিনটা পারচেস না করতাম তাহলে কিন্তু এই খরচগুলো আমাদেরকে করতে হতো না। অর্থাৎ এই মেশিনটা ক্রয় থেকে শুরু করে চালু করা পর্যন্ত এই টোটাল আমাদেরকে পাঁচ লাখ সাঁইত্রিশ হাজার টাকা খরচ করতে হবে। অর্থাৎ মেশিনের ক্রয় মূল্য বাবদ ডেবিট করতে হবে পাঁচ লাখ সাঁইত্রিশ হাজার টাকা। কোশ্চেন নাম্বার সেভেন, যে একটি পাঁচ হাজার টাকার চেক ইস্যু করা হলেও ব্যাংকে উপস্থাপিত হয়নি, ব্যাংক সমন্বয় বিবরণীতে কি করতে হবে? অর্থাৎ পাঁচ হাজার টাকা নগদান হিসাবের জের থেকে বিয়োগ করতে হবে। পাঁচ হাজার টাকার চেক যখন আমরা ইস্যু করি তখন আমরা আমাদের নগদান বই থেকে পাঁচ হাজার টাকা মাইনাস করেছি, কিন্তু এটা যেহেতু ব্যাংকে উপস্থাপিত হয়নি তার মানে হচ্ছে ব্যাংক থেকে এই পাঁচ হাজার টাকা মাইনাস করা হয়নি। সো এখন আমার নগদান বই থেকে যদি আমি পাঁচ হাজার টাকা মাইনাস করি সেক্ষেত্রে কিন্তু ব্যাংকের এবং নগদান বইয়ের জেরটা সমান হবে। সো আমাদেরকে পাঁচ হাজার টাকা নগদান বইয়ের জের থেকে বিয়োগ করতে হবে। বি নাম্বার, এটাই হচ্ছে correct answer. Question number eight, যে কম্পিউটার ক্রয় হচ্ছে এক লাখ টাকা, ক্রয় হিসাবে ডেবিট করা হয়েছে, এটা কি ধরনের ভুল? এটা হচ্ছে একটা নীতিগত ভুল। নীতিগত ভুল হচ্ছে মূলধন জাতীয় খরচকে মুনাফা জাতীয় অথবা মুনাফা জাতীয় খরচকে মূলধন জাতীয় খরচে লেখা হলে সেটাকে বলে নীতিগত ভুল। এখানে কম্পিউটার ক্রয় এটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়, সো এটাকে আমরা যদি ক্রয় হিসাবে দেখাই মানে মুনাফা জাতীয় হিসাবে দেখাই এটা নীতিগত ভুলই হবে। কোশ্চেন নাম্বার নাইন, যে কোনটি আয় নয়? পণ্য বিক্রয় করলে সেটা আয়, সেবা থেকে প্রাপ্ত এটাও আয়, ভাড়া বাবদ প্রাপ্ত এগুলাও আয়, শুধুমাত্র ঋণপত্র বিক্রয়লব্ধ অর্থটা আয় নয়, কারণ ঋণপত্র বিক্রয় করলে এখানে আয় সংশ্লিষ্ট নাই। কোশ্চেন নাম্বার টেন, যে সমাপনী দাখিলা দেওয়ার পর কোন হিসাবের উদ্বৃত্ত শূন্য হয়? সমাপনী দাখিলা দেওয়ার মাধ্যমে আমরা বেসিকলি আয়, ব্যয় এবং উত্তোলন এই নামিক হিসাবগুলোকে বন্ধ করে দিই। সো সেবা আয় জাতীয় হিসাব কিন্তু আর থাকবে না, কারণ এটা হচ্ছে একটা নামিক হিসাব। নামিক হিসাব এবং উত্তোলন হিসাবকে আমরা সমাপনী দাখিলার মাধ্যমে বন্ধ করে দিই বা এগুলার জের শূন্য হয়ে যায়। এগারো নম্বর কোশ্চেন, যে কোনটি কারবারের দীর্ঘমেয়াদী দায় পরিশোধের সক্ষমতা পরিমাপ করে? একটা কারবারের দীর্ঘমেয়াদী দায় পরিশোধের সক্ষমতাটা দেখা হয় হচ্ছে মুনাফা অর্জন ক্ষমতা অনুপাত দিয়ে, অর্থাৎ একটা প্রতিষ্ঠানের মুনাফা অর্জনের ক্যাপাবিলিটি কতটুকু এটা দ্বারাই কিন্তু বোঝা যায় দীর্ঘমেয়াদী দায় পরিশোধ করতে পারবে কি পারবে না। বারো নম্বর কোশ্চেন, যে কোন পদ্ধতিতে সময়ের ভিত্তিতে অবচয় নির্ণয় সম্ভব নয়? উৎপাদন একক পদ্ধতিতে। উৎপাদন একক পদ্ধতিতে কিন্তু সময়ের ভিত্তিতে অবচয় নির্ণয় করা হয় না, কারণ এখানে কতটুকু প্রোডাকশন করা হলো এটার উপর বেস করেই কিন্তু অবচয়টা নির্ণয় করা হয়। বাকি যে পদ্ধতি বর্ষ সংখ্যা পদ্ধতি সেখানেও এন লাগে, ক্রমহ্রাসমান যে পদ্ধতিতেও এন লাগে, সরলরৈখিক পদ্ধতিতেও এন বা সময় লাগে। অর্থাৎ এখানে বারো নম্বরের অ্যান্সার হবে এ। তেরো নম্বরের যে কোশ্চেন্সটা, যে একটি যন্ত্রপাতির ক্রয় মূল্য হচ্ছে পাঁচ লাখ টাকা, পরিবহন খরচ পঞ্চাশ হাজার টাকা, সংস্থাপন হচ্ছে পঞ্চাশ হাজার টাকা এবং বলছে প্রত্যাশিত আয়ুষ্কাল চার বছর এবং ভগ্নাবশেষ মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে চতুর্থ বছরের অবচয় কত টাকা হবে? এখানে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে করতে হবে। এটির টোটাল ক্রয় মূল্য হচ্ছে ছয় লাখ টাকা, কারণ পাঁচ লাখ টাকা যোগ পরিবহন পঞ্চাশ হাজার, সংস্থাপন পঞ্চাশ হাজার, ছয় লাখ টাকা। এবং অবচয় আমরা যদি বের করতে যাই যে বার্ষিক অবচয়ের হার কত? দুইশো পার্সেন্ট বা চার, মানে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ প্রতি বছর পঞ্চাশ পার্সেন্ট করে অবচয় হবে। এভাবে এভাবে যদি আমরা করে আসি দেখা যাবে চতুর্থ বছরে অবচয় হবে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, কারণ এক্ষেত্রে অবচয়ের হার হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, টোটাল ক্রয় মূল্য হচ্ছে ছয় লাখ টাকা, আর ভগ্নাবশেষ মূল্যটাকে বিবেচনায় আনা যাবে না। চোদ্দ নম্বর কোশ্চেন, কোন সম্পত্তির উপর অবচয় ধার্য করা হয়? এখানে কোন সম্পত্তির উপর অবচয় ধার্য করা হয় না, এটি হবে কারেক্ট অ্যান্সার। অবচয় ধার্য করা হয় না, এখানে হবে ভূমি, ভূমির উপর কোনো অবচয় ধার্য করা হয় না। কপিরাইট, ট্রেডমার্ক, আসবাবপত্র এগুলোর উপর অবচয় বা অবলোপন ধার্য করা হয়। সো চোদ্দ নম্বর কোশ্চেন্সটা একটু ভুল ছিল যে কোন সম্পত্তির উপর অবচয় ধার্য করা হয় না হবে, হয় না হলে অ্যান্সার হবে ভূমি। পনেরো নম্বর কোশ্চেন্স আমরা দেখছি যে একটি ব্যবসায়ের নিট বিক্রয় হচ্ছে আট লাখ টাকা, নিট বিক্রয়ের উপর ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট অনাদায়ী পাওনা ধার্য করা হয় এবং সমন্বয়ের পূর্বে অনাদায়ী পাওনা সঞ্চিতির জের হচ্ছে পনেরো হাজার টাকা। সমন্বয়ের পর উক্ত জেরের পরিমাণ কত হবে? এটির কারেক্ট অ্যান্সার হবে ম্যাথমেটিক্যাল টার্মটা আপনারা খাতায় করে নেবেন, তারপর অ্যান্সার আসবে সাতাশ হাজার টাকা কারেক্ট অ্যান্সার। ষোলো নম্বর কোশ্চেন যে একটি অংশীদারি ব্যবসায়ে মিস্টার জোবায়ের এবং মিস্টার বাবুল দুইজন অংশীদার এবং পাঁচ এবং চার অনুপাতে মুনাফা বন্টন করে, তারা জামিলকে নতুন অংশীদার হিসেবে চুক্তিতে নতুন অংশীদার হিসেবে গ্রহণ করলো, বর্তমানে তাদের মুনাফার অনুপাত কত হবে? অর্থাৎ বর্তমানে তাদের মুনাফার অনুপাত, নতুন অনুপাতটা আমাদেরকে বের করতে হবে। নতুন অনুপাত অংশীদারি ব্যবসায়ের অঙ্কের যে নিয়মটা সেভাবে করলে দেখা যাবে এটার অ্যান্সার হবে নয় অনুপাত চার অনুপাত পাঁচ, ডি নাম্বারটা কারেক্ট অ্যান্সার। চুক্তির অবর্তমানে অংশীদারি ব্যবসায়ের লাভ কিসের ভিত্তিতে বন্টন করা হয়? যদি অংশীদারি ব্যবসায়ের চুক্তিতে কোনো কিছু বলা না থাকে সেক্ষেত্রে অংশীদারি ব্যবসায়ের অংশীদারদের ভেতরে সমান অনুপাতে মুনাফাটা বন্টন করা হয়ে থাকে। এবার আমরা দেখব আঠারো নাম্বার কোশ্চেন্স যে শেয়ারের অভিহিত মূল্য হচ্ছে পাঁচ লাখ টাকা, বাজার মূল্য সাত লাখ পঞ্চাশ টাকা, বই মূল্য হচ্ছে ছয় লাখ বিশ হাজার পাঁচশো টাকা, নিট লাভের পরিমাণ হচ্ছে আট লাখ টাকা, দশ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করে লভ্যাংশের পরিমাণ কত হবে? কোম্পানি লভ্যাংশ ঘোষণা করে কিসের উপর? কোম্পানি লভ্যাংশ ঘোষণা করে হচ্ছে তাদের অভিহিত মূল্যের উপর। শেয়ারের অভিহিত মূল্য কোনটা? পাঁচ লাখ টাকা। সো পাঁচ লাখ টাকার দশ পার্সেন্ট করলে হয় পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ এই পঞ্চাশ হাজার টাকাই হবে লভ্যাংশের পরিমাণ। বাকিগুলো দেওয়া হয়েছে জাস্ট কনফিউজ করার জন্য, কারণ শেয়ারটা লভ্যাংশটা ঘোষণা করা হয় শেয়ার মূলধন বা অভিহিত মূল্যের উপর। উনিশ নম্বর কোশ্চেন্স যে রেওয়া মিলে মেশিনের মূল্য এবং পুঞ্জীভূত অবচয়ের পরিমাণ হচ্ছে পঞ্চাশ হাজার এবং বিশ হাজার টাকা, চলতি বছরে অবচয়ের পরিমাণ হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, মেশিনের পুস্তক মূল্য কত? অর্থাৎ মেশিনের পুস্তক মূল্য বা বহিমূল্য বের করতে বলা হয়েছে। সো আমরা যদি পুস্তক মূল্য বের করতে যাই সেক্ষেত্রে আমাদেরকে বের করতে হবে ক্রয় মূল্য মাইনাস পুঞ্জীভূত অবচয়। পুঞ্জীভূত অবচয় আগের ছিল বিশ হাজার আর এবছরের হচ্ছে চার হাজার পাঁচশো, অর্থাৎ টোটাল চব্বিশ হাজার পাঁচশো টাকা। পঞ্চাশ হাজার টাকা থেকে চব্বিশ হাজার পাঁচশো টাকা বাদ দিলে হয় পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটাই হচ্ছে পুস্তক মূল্য বা বহিমূল্য।
বিশ নাম্বার কোশ্চেন্স, যে একটি কোম্পানির কার্যকরী মূলধন চুয়ান্ন হাজার টাকা, চলতি অনুপাত হচ্ছে চার অনুপাত এক, চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ কত? যেহেতু চলতি অনুপাত অর্থাৎ চলতি সম্পদের মান হচ্ছে চার, চলতি দায়ের মান হচ্ছে এক, আর কার্যকরী মূলধনের মান হচ্ছে চার মাইনাস এক মানে তিন, অর্থাৎ চুয়ান্ন হাজারকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তারপর চার দিয়ে গুণ করি সেক্ষেত্রে আমাদের চলতি সম্পদ বের হবে। আবার চুয়ান্ন হাজারকে আমরা যদি তিন দিয়ে ভাগ করি তাহলে এক দিয়ে গুণ করি তাহলে আমাদের দশ হাজার আটশো হয়, এটা হবে চলতি দায়। একুশ নাম্বার কোশ্চেন্স, যে প্রারম্ভিক মজুত পণ্য হচ্ছে আশি হাজার টাকা, বিক্রিত পণ্যের ব্যয় বারো লাখ টাকা, সমাপনী মজুত বারো হাজার বারো হাজার টাকা, বিক্রয় থেকে আয় হচ্ছে ষোলো লাখ টাকা, মজুদ আবর্তন কত? মজুদ আবর্তনের নিয়মটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় ডিভাইডেড বাই গড় মজুদ, বিক্রিত পণ্যের ব্যয় ডিভাইডেড বাই গড় মজুদ। এখানে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় রয়েছে বারো লাখ টাকা আর গড় মজুদ আমাদেরকে বের করতে হবে। গড় মজুদ হচ্ছে প্রারম্ভিক মজুদ আর সমাপনী মজুদ, দুইটা যদি যোগ করি যে এক লাখ বিশ হাজার টাকা আর আশি হাজার টাকা, অর্থাৎ হচ্ছে দুই লাখ টাকা। এটাকে দুই দিয়ে ভাগ করলে এক লাখ টাকা, অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে বারো লাখ আর গড় মজুদ হচ্ছে এক লাখ। বারো লাখকে এক লাখ দিয়ে ডিভাইড করলে হয় বারো, অর্থাৎ আমাদের এখানে মজুদ আবর্তন অনুপাতটা হবে বারো গুণ। বাইশ নম্বর কোশ্চেন্স, যে একটি প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্যের প্রারম্ভিক মজুদ এক হাজার একক, সমাপনী মজুদ আটশো একক, বিক্রয় হচ্ছে ছয় হাজার দুইশো একক, উৎপাদন ব্যয় হচ্ছে ষাট হাজার টাকা, প্রতি ইউনিটের উৎপাদন ব্যয় কত হবে? অর্থাৎ আমাদেরকে ফার্স্টে টোটাল উৎপাদন একক বের করতে হবে। টোটাল উৎপাদন একক বের করার জন্য আমাদেরকে বিক্রয় এককের সাথে সমাপনী একক যোগ করতে হবে, অর্থাৎ ছয় হাজার দুইশো একক বিক্রয় প্লাস সমাপনী মজুদের আটশো একক, টোটাল হইল সাত হাজার একক। সাত হাজার থেকে এক হাজার বাদ দিলে হয় ছয় হাজার একক। টোটাল উৎপাদন একক হচ্ছে ছয় হাজার একক আর টোটাল উৎপাদন ব্যয় হচ্ছে ষাট হাজার টাকা, অর্থাৎ ষাট হাজার টাকাকে ছয় হাজার একক দিয়ে ডিভাইড করলে হয় দশ টাকা। প্রতি ইউনিটের উৎপাদন ব্যয় হচ্ছে দশ টাকা। এবার আমরা তেইশ নাম্বার কোশ্চেন্সটা দেখব, যে একটি কারখানার প্রত্যক্ষ কাঁচামাল ব্যয় হচ্ছে চল্লিশ হাজার টাকা, প্রত্যক্ষ মজুরি হচ্ছে বত্রিশ হাজার টাকা, বিক্রয় উপরিব্যয় বারো হাজার টাকা, রূপান্তর ব্যয় হচ্ছে আশি হাজার টাকা, কারখানার উপরিব্যয় কত? অর্থাৎ কারখানার উপরিব্যয় হবে আটচল্লিশ হাজার টাকা। কারখানার উপরিব্যয় আটচল্লিশ হাজার টাকা। এবার আমরা দেখব মুদ্রাস্ফীতির সময় কোন ব্যয় নির্বাহ পদ্ধতি সর্বোচ্চ নিটাই প্রদর্শন করে। অর্থাৎ এটি হচ্ছে আগের মূল্য মজুদ আগে ছাড়া, অর্থাৎ ফার্স্ট ইন ফার্স্ট আউট পদ্ধতি, ফিফো পদ্ধতিতে এই মূল্যস্ফীতির সময় সর্বোচ্চ নিটাই প্রদর্শন করে ফিফো পদ্ধতি। সো কারেক্ট অ্যান্সার হবে চব্বিশের এ। আমি খুব দ্রুত শেষ করতে চাচ্ছি, সো আমি অনেক দ্রুত বলতেছি, তারপরেও যদি যদি কারো কোনো কোশ্চেন্সের সমস্যা থাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। পঁচিশ নাম্বার কোশ্চেন্স, যে জুন মাসের তেইশ তেরো তারিখে সাতশো পঞ্চাশ টাকার পণ্য দশ দিনের মধ্যে পরিশোধ করলে দুই পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে এই শর্তে, অথবা তিরিশ দিনের মধ্যে পরিশোধ করতে হবে এই শর্তে একটা পণ্য বিক্রি করা হয়। কিন্তু জুনের ষোলো তারিখে পঞ্চাশ টাকার পণ্য ফেরত আসে, জুনের তেইশ তারিখে সম্পূর্ণ পাওয়া গেলে প্রাপ্ত টাকার পরিমাণ কত হবে? এক্ষেত্রে ফেরত পণ্য বাদ দিতে হবে আমাদের। ফেরত পণ্য বাদ দিলে হয় সাতশো টাকা, আর সাতশো টাকার উপরে দুই পার্সেন্ট ওইটা পার্সেন্টেজটা করতে হবে, কারণ সে ডিসকাউন্টটা পাবে। অর্থাৎ নগদ বাদটা হবে পনেরো টাকা, সো পনেরো টাকা বাদ দেওয়ার পর টোটাল হবে ছয়শো পঁচাশি টাকা। ছাব্বিশ নম্বর কোশ্চেন, প্রতি একক পনেরো টাকা মূল্যে প্রারম্ভিক মজুত পণ্য দুইশো একক, প্রতি একক ষোলো টাকা মূল্যে দুইশো পঞ্চাশ একক পণ্য ক্রয় করা হয়েছিল। পরবর্তীতে দুইশো পনেরো একক পণ্য বিক্রয় করা হলে ফিফো পদ্ধতিতে সমাপনী মজুত পণ্যের মূল্য কত হবে? ফিফো পদ্ধতিতে অঙ্কের স্বাভাবিক নিয়ম অনুযায়ী যদি আমরা এটা করি, সেক্ষেত্রে আমাদেরটার এটার অ্যান্সার আসবে তিন হাজার সাতশো ষাট টাকা। এবার দেখব কোন খরচটি প্রশাসনিক উপরিব্যয় হিসেবে বিবেচনা করা হবে না। সাতাশ নম্বর কোশ্চেন, এটা হবে সুপারভাইজারের বেতন। সুপারভাইজারের বেতন হবে কারখানার খরচের ভেতরে, কারখানার উপরিব্যয়, এটা হচ্ছে প্রশাসনিক উপরিব্যয় হিসেবে বিবেচনা করা হবে না। আঠাশ নম্বর কোশ্চেন, কোন কারণে মোট সম্পত্তি হ্রাস পায়? নগদ লভ্যাংশ প্রদান করলে মোট সম্পত্তি হ্রাস পায়। নগদ লভ্যাংশ প্রদান করলে নগদ নামক সম্পত্তিটা হ্রাস পেয়ে যায়। উনত্রিশ নম্বর কোশ্চেন, যে মজুদ বকেয়া মজুদ বকেয়া আছে তিন হাজার টাকা, অর্থাৎ মজুরি হবে এটা, মজুরি তিন হাজার টাকা বকেয়া আছে, রেওয়া মিলে মজুরির পরিমাণ দেওয়া বাষট্টি হাজার টাকা, আর্থিক অবস্থার বিবরণীতে বকেয়া মজুরির পরিমাণ কত হবে? বকেয়া মজুরি তিন হাজার টাকা, এখানে তো ডিরেক্ট বলাই আছে যে মজুরি বকেয়া আছে তিন হাজার টাকা, আবার রেওয়া মিলের মজুরি দিছে বাষট্টি হাজার টাকা, তিন হাজার টাকা বকেয়া। এখানে মানে কোশ্চেন্সটা দেওয়া হয়েছে যেন স্টুডেন্টরা মনে করে এত সহজ তো কোশ্চেন্স আসার কথা না, অনেকে হয়তো বাষট্টির সাথে তিন যোগ করে পঁয়ষট্টি করে দিবে। টোটাল মজুরি ব্যয় হবে পঁয়ষট্টি, কিন্তু শুধু বকেয়া মজুরি তিন হাজার টাকায়। তিরিশ নম্বর কোশ্চেন্স, যে কোম্পানি আইনের চুয়ান্ন এক ধারা মতে শেয়ারকে স্টকে রূপান্তরের কত দিনের মধ্যে নিবন্ধককে জানাতে হবে? বাংলাদেশের যে উনিশশো একানব্বই সালের কোম্পানি আইন, সেই কোম্পানি আইনে উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইন, সেই কোম্পানি আইনে বলা হয়েছে, কোম্পানি আইনের চুরানব্বই এক ধারায় বলা হয়েছে আপনার কোম্পানির শেয়ারকে যদি স্টকে রূপান্তর করেন তার পনেরো দিনের মধ্যে আপনার রেজিস্টার্ড জয়েন্ট স্টক কোম্পানি অর্থাৎ নিবন্ধককে জানাতে হবে। একত্রিশ নম্বর কোশ্চেন, যে লভ্যাংশ সমতাকরণ তহবিল কোম্পানির কোন কোন আর্থিক বিবরণীতে প্রদর্শন করা হয়? লভ্যাংশ সমতাকরণ তহবিল এটা কোম্পানির সংরক্ষিত আয়, আয় এবং আর্থিক অবস্থার বিবরণী, এই তিনটাতেই প্রদর্শন করা হয়। বত্রিশ নম্বর কোশ্চেন, যে হিসাব চক্রের কোন ধাপে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা হয়? হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা হয় রেওয়ামিল প্রস্তুতকরণের মাধ্যমে, অর্থাৎ বত্রিশ নম্বরের কারেক্ট অ্যান্সার হবে রেওয়ামিল প্রস্তুতকরণ। তেত্রিশ নম্বর কোশ্চেন, যে কোনটি লেনদেনের প্রমাণপত্র নয়? Letter of credit, L C, L C লেনদেনের প্রমাণপত্র নয়। এখানে বাউচার, ডেবিট নোট, চালান এগুলো হচ্ছে লেনদেনের প্রমাণপত্র। এলসিটা ব্যবহার করা হয় আমদানি রপ্তানির ক্ষেত্রে। চৌত্রিশ নম্বর কোশ্চেন, যে স্থায়ী সম্পত্তির বিক্রয়জনিত লাভ কখন হয়? একটা স্থায়ী সম্পত্তির বিক্রয়জনিত লাভ বের করার জন্য আমাদেরকে বিক্রয় মূল্য থেকে পুস্তক মূল্যটাকে বিয়োগ করতে হয়, অর্থাৎ বিক্রয় মূল্য থেকে পুস্তক মূল্যটাকে বিয়োগ করলে আমাদেরকে লাভ বের হয়। এখন বিক্রয় মূল্যটা যদি পুস্তক মূল্যের চেয়ে বেশি হয় সেক্ষেত্রে লাভ, আর বিক্রয় মূল্য পুস্তক মূল্যের কম হলে সেক্ষেত্রে ক্ষতি। সো কারেক্ট অ্যান্সার হবে সম্পত্তির বিক্রয় মূল্যটা পুস্তক মূল্যের চেয়ে বেশি হবে। এ নাম্বার কারেক্ট অ্যান্সার। উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? পঁয়ত্রিশ নাম্বার কোশ্চেন্স। উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে সম্ভাব্য বিনিয়োগকারীদেরকে তথ্য প্রদান। এটা হচ্ছে উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে প্রযোজ্য। সো এতটুকুই ছিল হিসাব বিজ্ঞানের পঁয়ত্রিশটা কোশ্চেন্স। আজকের কোশ্চেন্স থেকে আমি এতটুকু বলতে পারি যে গত বছরের তুলনায় এবারের অ্যাকাউন্টিং কোশ্চেন্সটা অনেক ইজি ছিল। তো আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে। যাদের ভালো হয়নি আশা করি অন্য সাবজেক্ট দিয়ে এটাকে রিকভার করতে পেরেছেন। আমি কিন্তু আজকের ভিডিওতে আমি তিনটা ভিডিও দিয়েছি আজকে আমার চ্যানেলে। ফার্স্ট ভিডিওতে আমি বাংলা ইংরেজি দেখিয়েছি, তারপরে ব্যবসায়ী সংগঠন এবং এই ভিডিওতে অ্যাকাউন্টিং দেখিয়েছি। যাদের যাদের দেখা দরকার এটির উত্তরগুলো আপনারা অবশ্যই তিনটা ভিডিওই দেখবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।